তার ভাই তলত দিয়ে গিয়ে দে কি আই ন জানে গাড়ি তুললে দে ডাকে দে
চট্টগ্রামের লোহাগাড়ায় নিয়ন্ত্রণহারা যাত্রীবাহী মারসা পরিবহনের চাপায় মোহাম্মদ জাগির হোসেন নামের এক যুবক নিহত হয়েছেন। নিহত জাগির হোসেন চুনতির কাজী ফার্ম এলাকার আবুল ফজরের ছেলে। আজ মঙ্গলবার দুপুরে চুনতি ইউনিয়নের চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়কের কাজী ফার্ম এলাকায় এ দুর্ঘটনা ঘটে। Lohagara fire service and civil ডিফেন্সের মোহাম্মদ ফিরোজ খান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। জানা গেছে, দুপুরে মারসা পরিবহনের কক্সবাজারমুখী একটি বাস চুনতি ইউনিয়নের কাজী ফার্ম এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে বৈদ্যুতিক খুঁটির সাথে ধাক্কা দেয়। এ সময় বাসটি সড়কের পাশে থাকা এক যুবককে চাপা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এদিকে যুবক নিহতের প্রতিবাদে চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে স্থানীয় জনতা। মারসা বাসের চাপায় যুবক নিহত ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। নিহতের পরিবারের স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে পরিবেশ।
মুরাদ গরু লাগিয়ে দে ন।
নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।